জীবনে চলার ক্ষেত্রে প্রতিটি পদেই রয়েছে চ্যালেঞ্জ আর প্রতিযোগিতা, তা স্টুডেন্ট লাইফ থেকেই হয়। আর সেই চ্যালেঞ্জকে ওভারকাম করতে, ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী করতে অভিনব উদ্যোগ নিল বারুইপুর গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট অফ টেকনোলজি কলেজের উদ্যোগে। বৃহস্পতিবার 70 জন প্রথম বর্ষের ছাত্রছাত্রীকে আর্টিফিশিয়াল রক ক্লাইম্বিং, রোপ কোর্স, zip line, command net climbing প্রভৃতি এই কলেজ থেকে প্রথম প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে, তা প্রেস করুন। এই প্রশিক্ষণ শিবিরে কয়েকজন সাংবাদিক অংশগ্রহণ করেছিল।